তো ভাই, আপনাদের সামনে একটা ভিডিও আমি নিয়ে আসলাম। গাড়ি কিট কিট করে আওয়াজ হয়, সেটা হলো টাইমিং চেন। টাইমিং চেন আওয়াজ হলে কী হয়, টাইমিং চেন বাদ দিতে হয়। আর এই টেনশনার আছে, টেনশনারটা আমি একটু খুলে দেখাই। এই হলো টেনশনার, আর এই হলো টাইমিং চেন। তো অরিজিনাল লাগাবেন, এটা লোকাল লাগাবেন না, ঠিক আছে? এগুলো সব অরিজিনাল, শুধু এই দুটো চেঞ্জ করলে হবে না, এর সঙ্গে টাইমিং চেন প্যাড অবশ্যই এটা লাগাবেন, না হয়তো কিছুদিন পর আবার আপনার আওয়াজ বার হবে। তারপরে আর একটা আছে, একটা লক সঙ্গে সেটিং, এই প্যাড দুটো অবশ্যই পাল্টে নেবেন, তাহলে পরবর্তীকালে আপনার আর আওয়াজ বার হবে না। অনেক সময় কি করে, এই টেনশনার আর এই টাইমিং চেন বাদ দিয়ে দেয় অনেক ভাইয়েরা, অথচ এই প্যাড চেঞ্জ করে না। এই দুটো জিনিস অবশ্যই এর সঙ্গে চেঞ্জ করতে হবে, তাহলে আপনার দীর্ঘদিন লাস্টিং হবে। যখন আপনি এই দুটো চেঞ্জ করবেন না, তখন আপনার আবার সেই গাড়ির সমস্যা আবার চলে আসবে। এটা একটু দেখাও, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, ঠিক আছে?